সালামু আলাইকুম আমার নাম আশফাক আমি একজন স্টুডেন্ট আমার প্রশ্নটা হলো কোরানে বেশ কিছু জায়গায় বলা আছে যে আকাশমণ্ডলী এবং পৃথিবী তৈরি হয়েছে ছয় দিনে কিন্তু সুরা ফুসিলাতে বলা হয়েছে যে আকাশ এবং পৃথিবী তৈরি হয়েছে আট দিনে এই কথাটা কি পরস্পর বিরোধী এই আয়াতে আরও আছে যে পৃথিবী তৈরি হয়েছে ছয় দিনে আর তারপরে আকাশ তৈরি হয়েছে দুই দিনে এই কথাটা বিগ ব্যাং থিওরির বিরুদ্ধে আকাশমন্ডলী আর পৃথিবী আসলে তৈরি হয়েছে একই সময় ভাই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন কোরআন বলছে আকাশমন্ডলী ও পৃথিবী ছয় দিনের সৃষ্টি হয়েছে আর সুরা ফসিলাতে বলছে আট দিন এটা কি পরস্পর বিরোধী আর এটা কি বিগ ব্যাং থিওরির বিপক্ষে যায় কিনা আমি আপনার সাথে একমত যে কোরআন অনেক জায়গায় বলেছে আকাশমন্ডলী ও পৃথিবী ছয় দিনের সৃষ্টি হয়েছে অনেক জায়গায় সুরা আরাবের চুয়ান্ন নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে তারপর সুরা ইউনুসের তিন নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা হুদের সাত নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুরা ফুরকানের উনষাট নম্বর আয়াতে কথা বলা হয়েছে সুরা সাজদার চার নম্বর আয়াতে কথা বলা হয়েছে আর সুরা হাদিদের চার নম্বর আয়াতে কথা বলা হয়েছে এমনকি অনেক জায়গায় পবিত্রকরণ বলছে যে আকাশমন্ডলের পৃথিবী তিনি সৃষ্টি করেছেন ছয় দিনে এটা পার্থিব দিন নয় এটা হলো ইয়াম খুব লম্বা একটা সময়কাল এ কথার ব্যাপারে আমার আপত্তি নেই আর আমি এ ব্যাপারে একমত যে পবিত্র কোরআনে আকাশ মন্ডল পৃথিবীর সৃষ্টির কথা বলা হয়েছে সুরা ফুসিলাতে আপনি এখানে যে আয়াতের কথা বলছেন সেটা হলো নয় থেকে বারো নম্বর আয়াত বলা হচ্ছে যে তাহাকে কি অস্বীকার করিবেই যিনি এই পৃথিবী সৃষ্টি করিয়াছেন দুই দিনে তোমরা কি তাহার সমকক্ষ দাঁড় করাইতেছ তোমরা কি কাউকে তাহার শরিক করিতেছ তিনি তো জগৎসমূহের প্রতিপালক দশ নম্বর আয়াতে আছে তিনি ভূপৃষ্ঠে স্থাপন করিয়াছেন অটল পর্বতমালা এবং পৃথিবীতে খাদ্যের ব্যবস্থা করিয়াছেন চার দিনে এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করিলেন যাহা ছিল ধূম্র বিশেষ অতপর তিনি উহাকে এবং পৃথিবীকে বলিলেন তোমরা উভয় আসো ইচ্ছায় অথবা অনিচ্ছায় উহারা বলিল আমরা আসিলাম সম্পূর্ণরূপে অনুগত হইয়া তিনি ইহা করেন দুই দিনে তাই আপনি যদি পড়েন চিন্তা না করেই দুই যোগ চার যোগ দুই সমান আট দিন কোরআন এই আয়াতগুলো শুরুতেই উত্তর দিয়েছে এখানে বলা হয়েছে যে যারা এর মধ্যে ভুল খুঁজতে যাবে তারা হবে সেই লোকগুলো সমান যারা অন্য কাউকে আল্লাহর শরিক করে আল্লাহ সমান তাল্লাহ জানতেন যে কিছু লোক থাকবে যারা কোরআনের এই আয়াতগুলোর ভুল বের করার চেষ্টা করবে তারা হবে মুশরিক আর এখন খ্রিস্টান মিশনারিরা এই আয়াতটা মুসলমানদের বিরুদ্ধে প্রয়োগ করে যদি আশেপাশে দেখেন আমি অনেক দেশে গিয়েছি এই প্রশ্নটা আমাকে শেখানো করা হয়েছিল খ্রিস্টান মিশনারিরা তারাই এই প্রশ্ন করেছে কোরআন বলেছে আগে থেকে যে লোকে এই প্রশ্নটা করবে আর এই লোকগুলো তারা যারা অন্য কাউকে আল্লাহর সাথে শরিক করে এখন দেখা যাক এখানে প্রথম দুটা আয়াত মানে স্তুরা ফসিলাতের নয় নম্বর ও দশ নম্বর আয়াতে বলছে যে পৃথিবীর সৃষ্টি হয়েছে দুই দিনে তারপর পাহাড় পর্বত সেখানে বসানো হয়েছে আর খাদ্যের ব্যবস্থা করা হয়েছে যথাযথভাবে চার দিনে তাহলে বলা হচ্ছে দুই দিনে পৃথিবী তৈরি হয়েছে তারপর সেখানে পাহাড় পর্বত বসানো হয়েছে চার দিনে সব মিলিয়ে ছয় দিন তারপর এগারো নম্বর আয়াতের প্রথম আরবি শব্দটা হলো সুম্মা এখন এই আরবি শব্দ সুম্মা এর তিনটা আলাদা অর্থ আছে একটা হলো তারপর আরেকটা হলো তখনই আর অন্য আরেকটা হলো একই সাথে আমি মেনে নিচ্ছি যে কোরআনের অনেক অনুবাদেই এই শব্দটাকে অনুবাদ করা হয়েছে তারপর যদি সুম্মার অনুবাদ করেন তারপর তাহলে কথাটা পরস্পর বিরোধী অনুবাদ করেছে তারপর আকাশ আকাশমণ্ডলের সৃষ্টি হলো দুই দিনে অর্থাৎ দুই যোগ চার যোগ দুই সমান আট দিন তবে এখানে সঠিক অনুবাদ হবে এখানে সুম্মা শব্দটার অনুবাদ হবে তখনই অথবা একই সাথে আর আবদুল্লাহ ইউসুফ আলহামদুলিল্লাহ এই আয়াতে সুম্মা শব্দটার সঠিক অনুবাদ করেছেন অর্থাৎ একই সাথে যদি সোমবার অনুবাদ করেন তখনই বা একই সাথে এর অর্থ দাঁড়াবে যখন পৃথিবী আর পাহাড় পর্বত ছয় দিনের সৃষ্টি হলো। একই সাথে আকাশমণ্ডল সৃষ্টি হয়েছে দুই দিনে যেমন ধরেন কোনো একজন নির্মাতা তিনি কথা বললেন যে আমার কোম্পানি একটা দশতলা বাড়ি বানিয়েছে একই সাথে বাড়ির চারপাশের দেয়ালটাও বানিয়েছে মোট ছয় মাস সময় এরপর কোনো একজন লোক সেখানে ফ্ল্যাট কিনতে গেলেন তারপর সেই নির্মাতার সাথে কথা বললেন বাড়িটা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলেন নির্মাতা বললেন বেজমেন্ট তৈরি করতে দুই মাস লেগেছে আর পরের চার মাসে দশতলা বাড়িটা বানিয়েছি আর যখন আমি বেসমেন্ট আর বাড়িটা বানাচ্ছিলাম এই কাজের সাথে সাথেই আমি এই বাড়ির চারপাশের দেয়ালটা বানিয়েছি দুই মাসের মধ্যে এটা সম্ভব কথাটা পরস্পর বিরোধী নয় এরপরও মোট সময় ছয় মাস তাহলে একইভাবে সুরা ফুসতিলাতে নয় নম্বর থেকে বারো নম্বর আয়াতে বলা হয়েছে যে যে সময় পৃথিবী আর পাহাড় পর্বত ছয় দিনে সৃষ্টি হলো একই সাথে আকাশমণ্ডলী সৃষ্টি করা হয়েছে দুই দিনে এটা পরস্পর বিরোধী নয় আর একইভাবে যদি অনুবাদ করেন তারপর কথাটা বিজ্ঞানসম্মত হয় না কারণ পৃথিবী আগে সৃষ্টি করা হয়েছে তারপরে পাহাড় পর্বত এটা পরস্পর বিরোধী এছাড়াও পবিত্র কোরণে সুরা আর উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সুম্মা আকাশমণ্ডলী তবে দুর্ভাগ্যজনক ভাবে আবদুল্লাহ ইউসুফ আলী এখানে সুম্মার অনুবাদ করেছেন তারপর আর কোরআনে সুরা ভাকার উনত্রিশ নম্বর আয়াতে তিনি সুম্মার শব্দের অনুবাদ করেছেন তারপর আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন তারপর আকাশ মন্ডলী তখন এটা পরস্পর বিরোধী এখানে সুম্মা শব্দটা সঠিক অনুবাদ হবে তখনই বা একই সাথে যদি অনুবাদ করেন একই সাথে তাহলে কথাটা পরস্পর বিরোধী নয় কারণ বিজ্ঞানের থিওরি আমাদের বলে যে আকাশ আর পৃথিবী একই সাথে সৃষ্টি হয়েছে আর সেজন্যই কোরআনে পবিত্র কোরআনে অনেক জায়গায় আছে আমি আকাশ পৃথিবী তৈরি করলাম আরেকটাকে বলা হচ্ছে আমি পৃথিবী ও আকাশ তৈরি করলাম সবশেষে আমি পবিত্র কোরআনে সূরা আম্বিয়া 30 নম্বর আয়াতের কথাটা উল্লেখ করছি আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আননা সামাওয়াতি ওয়াল আরদা কানাত রাতকান নাহুমা অবিশ্বাসীরা কি ভাবিয়া দেখে না আকাশ ও পৃথিবী মিশিয়া ছিল আমি উভয়কে পৃথক করিলাম